হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেলে স্বাগতম। আর আপনারা দেখছেন আমার চ্যানেল চরম সুখ। সঙ্গে আমি মিস চম্পা। অনুগ্রহ করে ভিডিওটি দেখার পূর্বে হেডফোন ব্যবহার করুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রেমিকের সঙ্গে কিভাবে শুরু করবেন দুষ্টুমি ভরা কথা? জানি যৌনতা নিয়ে আমাদের দেশে খোলাখুলি কথা বলায় একটা ছুতমার্গ আছে, সব সময় একটা ঢাক ঢাক গুড় গুড় ব্যাপার। ফলে অনেক সময় যা হয়, মনের কথা মনেই থেকে যায়, আর আপনিও পেটে খিদে এবং মুখে লাজ নিয়ে কখনো না খেয়ে বা কখনো আধপেটা খেয়ে বাড়ি ফিরে যান। সমস্যাটা হলো, মিলনের সময় আমরা হয়তো চাই অনেক কিছুই, কিন্তু কিভাবে সঙ্গীকে সে কথা বলবো, বললে সে কেমনভাবে ব্যাপারটাকে নেবে, এসব ভেবে আর মুখে কিছু বলা হয়ে ওঠে না। তবে হ্যাঁ, ডার্টি টক বা দুষ্টুমি ভরা কথা বলারও একটা নিয়ম আছে, এটাও একটা আর্ট। আর এই আর্টে আপনিও যদি পারদর্শী হতে চান, অবশ্যই শালীনতা বজায় রেখে, তাহলে এই টিপসগুলো আপনার ভারী কাজে লাগবে। ডার্টি টক বা দুষ্টুমি ভরা কথা ব্যাপারটা ঠিকই, হ্যাঁ, এই বিষয়টা আগে আপনার কাছে পরিষ্কার হওয়া দরকার। দুষ্টুমি ভরা কথা তো না হয় বলবেন, কিন্তু আসল ব্যাপারটা কি তা না জানলে কিভাবে বলবেন? সেক্সুয়াল কথাবার্তা যখন দুষ্টুমির পর্যায়ে নিয়ে গিয়ে সঙ্গীকে উস্কে দেওয়া হয়, তখনই তাকে বলা হয় ডার্টি টক। মানে আপনি আপনার সঙ্গীকে ঠিক কিভাবে কাছে পেতে চাইছেন, কখন মিলনে আপনি কাতর হয়ে পড়ছেন, আপনার সঙ্গী আপনাকে কিভাবে আদর করলে আপনি আরও বেশি আনন্দ পেতে পারেন, সে কথাই মুখে বলা হলো ডার্টি টক। তবে তা কিন্তু কখনোই শালীনতার মাত্রা ছাড়িয়ে যাবে না, এবং আপনার বলা কোথায় যদি আপনার সঙ্গীও সেক্সুয়ালি উত্তেজিত হয়ে পড়েন, তাহলেই বুঝবেন যে আপনি সফল। ডার্টি টক বা দুষ্টুমি ভরা কথা শুরুর আগে এই টিপসগুলো মাথায় রাখুন। সঙ্গীর সঙ্গে দুষ্টুমি ভরা কথা শুরু করার কিন্তু বেশ কয়েকটি কায়দা আছে, আর এই কায়দাগুলো যদি আপনি ঠিকভাবে রপ্ত করতে পারেন তাহলেই আপনি সফল হবেন। আপনি ডার্টি টক ঠিক কখন কোথায় শুরু করবেন তা নির্ভর করছে আপনার উপরে। আপনি আর আপনার সঙ্গী বিছানায় মিলিত হওয়ার সময়েও আপনি দুষ্টুমি ভরা কথা বলতে শুরু করতে পারেন, আবার একে অন্যের থেকে দূরে রয়েছেন এমন সময়েও আপনি শুরু করতে পারেন এই খেলা। অনেকেই খুব লাজুক হন, আর আপনিও যদি সেই লাজুক মানুষের দলে পড়েন, সেক্ষেত্রে দুষ্টুমি ভরা কথা শুরু করার আগে আপনাকে একটু প্রস্তুতি নিতে হবে। মানসিকভাবে একটু প্রস্তুতি নিন যে আপনি আজ আপনার সঙ্গীকে আপনার মনের কথা বলেই ছাড়বেন। দরকার হলে আয়নার সামনে একটু প্র্যাকটিস করে নিন।
একদিনেই আপনি সাফল্য পাবেন এমনটা ভেবে নেবেন না। হতে পারে হয়তো প্রথমবার আপনি নিজেই হেসে ফেললেন, এতে দমে না গিয়ে বরং আপনার সঙ্গীর সঙ্গে আপনিও বেশ মজা করে নিন। যদি ফোনে ডার্টি টক করতে চান, সেক্ষেত্রে আগে আপনার একটা আবেদনময়ী ছবি সঙ্গীকে পাঠিয়ে দিন, এতে ওকে একটা ইঙ্গিত দেওয়া হয়ে যাবে। যদি ভাবেন যে নিজের ছবি পাঠানো নিরাপদ নয়, তাহলে কোনো নায়িকার লাস্যময়ী ছবিও পাঠাতে পারেন।